আমি হাত পেতে খেতে চাই না, আমি এই একটা চকলেট আমি দুয়ারে দুয়ারে বিক্রি বিক্রি করে খাচ্ছি। এই একটা চকলেট অনেকে নিতে চায় না।
আজকে আপনাদের আমি একটি ভিন্ন ধর্মী বিষয়ে তুলে ধরব। আসুন আমরা তার থেকে আমরা শুনি সে কেন বৈধভাবে চকলেট বিক্রি করে তার জীবিকা নির্বাহ করছে।
আমি হচ্ছে গিয়ে বিগত দিনে আমি হিজড়াদের পেশায় নিয়োজিত ছিলাম, কালেকশন করে খাইতাম। আমি বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে মানুষ থেকে টাকা নিয়ে কালেকশন করে খাইতাম, কিন্তু এটা আমার বরাবর কখনোই তেমন একটা পছন্দ ছিল না। আর বিশেষ করে আমার বাবা মা ফ্যামিলিও এটা চায় না। আমি রক্ত মাংস করা একজন মানুষ, আমার বল শক্তি আছে, জ্ঞান বুদ্ধি আছে, আমি কি ল্যাংড়া করা আতুর না কান্না না প্রতিবন্ধী না, তাহলে আমি কেন হাত পেতে খাবো? সেজন্য আমি চাই যে আমি নিজে কর্ম করে খাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আমি অনেকবার চেষ্টা করেছি চাকরির জন্য, কোথাও আমার চাকরি মিলে না, কোথাও আমি চাকরি পাই নাই। কিন্তু আমি চাকরি না পেয়ে আমি লাস্টে একটা কাজ শুরু করছি যে আমি দশটা টাকা দামের একটা চকলেট বিক্রি করে আমার পেট চালাই, আমি আমার বাবা মাকে নিয়ে আমি চলি। কিন্তু আমার একটা আহ্বান আপনাদের মাধ্যমে যে আমাকে যেন গভর্নমেন্ট, সরকার এবং দেশের জনগণ যারা যেখানে কোনো একটা প্রতিষ্ঠানে যেন আমাকে অবশ্যই চাকরি দেওয়া হয়। আমি এবং আমার মতো অনেকে চাকরি করতে চায়, কিন্তু হয়তো আমাদের কোনো অবস্থান নাই, চাকরি করার মতো কোনো ব্যবস্থা নাই, কোথাও আমাদের চাকরির কথা বলবে এরকম কোনো আমাদের ওয়ে নাই। তো আমি চাই সরকার যেহেতু পুরা বাংলাদেশের দায়িত্ব নিচ্ছে, বিশ কোটি মানুষের দায়িত্ব সরকার নিচ্ছে, তাহলে আমাদের হাতে গোনা কয়েকজন আমরা হিজড়া আছি, আমরা যারা চাকরি করতে চাই অবশ্যই আমাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হোক, আমাদের যেন আমরা চাকরি করে খেতে পারি। আমি হাত পেতে খেতে চাই না, আমি এই একটা চকলেট আমি দুয়ারে দুয়ারে বিক্রি বিক্রি করে খাচ্ছি। এই একটা চকলেট অনেকে নিতে চায় না, যারা নিচ্ছে তারা হয়তো আমাকে ভালোবেসে নিচ্ছে, কিন্তু আমরা অনেক হিজড়া আছি, অনেকে হাত পেতে খাই না, কালেকশন করতে পারি না, কিন্তু আমরা তারা যারা হাত পেতে খায় তাদের থেকে অনেক জঘন্য অবস্থানে আছি। কিন্তু আমরা চাই আমরা যারা চাকরি করতে চাচ্ছি আমাদেরকে অবশ্যই যেন আমাদেরকে একটা চাকরির ব্যবস্থা করা হোক। আমার সরকারের কাছে একটাই বার্তা, সেটা হচ্ছে গিয়ে আমরা হিজড়া জনগোষ্ঠী, আমরা যারা কালেকশন করে খাচ্ছি, আমরা কোথাও চাকরি পাচ্ছি না বিধায় আমাদের এই কাজটা কিন্তু আমরা একদম নির্ভর করে নিচে হাত পাতাটা। কিন্তু আমাদের অনেক হিজড়া আছে শিক্ষিত, অনেকে চাকরি করার মতো সক্ষমতা রাখে বা চাকরি করার আগ্রহী, কিন্তু আমাদের কোনো জায়গায় কোনো অবস্থানটা নাই যে আমরা একটা চাকরি চাবো, একটা কাজ করে খাবো। তো সেজন্যই আমি বলছি সরকার অবশ্যই আমাদের দিকে এই সুদৃষ্টিটা দেখবে, আমাদেরকে অবশ্যই চাকরির ব্যবস্থা করবে। আমরা হাত পেতে খেতে চাই না, বিশেষ করে আমি তো হাত পেতে খেতে চাই না। আমি অলরেডি দশ মাস হয়েছে আমি চাকরি হিজড়াগিরি পেশা ছেড়ে দিয়ে হাত পাতা বাদ দিয়ে আমি এই চকলেট বিক্রি করে খাচ্ছি। তো আমি চাই দেশবাসীর কাছে, কারণ অনেক সুনামধন্য মানুষ আছে যাদের অনেক ব্যবসা প্রতিষ্ঠানে লোক লাগে। আমাকে সরকারি হোক বেসরকারি হোক, আমাকে একটা কর্মের খুবই জরুরি দরকার, আমাকে অবশ্যই একটা কর্মের দেওয়া হোক, আমি এটাই চাই। এটাই আমার দেশবাসীর কাছে এবং সরকারের কাছে আমার প্রত্যাশা।
ওদেরকে যদি একটা রুলসে নিয়ে আসা যায়, আমার মনে হয় ওরাও ওদের লাইফ স্টাইলটা চেঞ্জ করতে পারে। গতকালকে আসছে আমার কাছে, প্রতি শনিবারে আসবে আমার এখানে। আগে দশ টাকা নিত, পরে নিচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে এই বিধায় বিশ টাকা নিচ্ছে। তো জিজ্ঞেস করি প্রায় চাকরি করো না কেন, আমাদেরকে কেউ নেয় না। তো এই নেয় না যে জিনিসটা, এই জিনিসটা যদি উপর উপর থেকে যদি সিস্টেম করে আসতো তাহলে সবাই নিত।
যারা হচ্ছে চাকরি, যদি চাকরি পাইতাম তাহলে হয়তো আমরা হাত পাতার দিকে এতটা দাবিত হতাম না, আমরা অনেকে চেঞ্জ হতাম, এটাই বাস্তবতা।